আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আমার ননদের বাসায় আসছি আমি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম মিষ্টি মিষ্টি বাতাস হচ্ছে বাইরে, আর তেমন একটা রোদ নাই। তো এখন আমার ননদ আবার একটু নাস্তা রেডি করছে, সে একটা নতুন কিছু খাওয়াবে আমাদেরকে, সেটা হচ্ছে পকেট শর্মা, আর সঙ্গে ফালুদা থাকবে, আর টুকটাক কিছু থাকবে। যাই হোক, আমরা এখন নাস্তা করব। আর ও আবার ওর মেয়ের জন্য একটা সারপ্রাইজ রেখেছে, সেটা একটু পরে আপনাদের দেখাবো। রেডি হয়ে যাবে যখন তখন দেখাবো, এখন দেখাচ্ছি না। তো দেখেন কি সুন্দর করে সে নাস্তাগুলো বানাচ্ছে, দেখলেই মনে হয় যে খেয়ে ফেলি, খেতে ইচ্ছা করে। সে খুব ভালো ভালো নাস্তা বানাতে পারে, সুন্দর সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও মজা। আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের ইচ্ছে করে, তাহলে আমি রেসিপি দিব আপনাদেরকে, আপনারাও খাবেন।
আমাদের এখানে নতুন একটা জিনিস এসেছে, তো এটা যখন রেডি হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো এটা কি এসেছে আমাদের বাসায়।
এটা একটু দেখো।
তো এখন আমরা নাস্তা খাওয়ার জন্য রেডি হচ্ছি।
A B C D.
এক মিনিট। তো দেখতেই পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে, রেডি হচ্ছে জিনিসটা। তো যখন রেডি হয়ে যাবে তখন আমরা
এফ কোনটা?
এই যে এই যে ক্যাটালগ।
আপনাদেরকে পুরোপুরি দেখাবো। না, ক্যাটালগ দেখানো যাবে না, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা দেখাবো।
স্ক্রু, এগুলো স্ক্রু, এগুলো চেন,
তো
এগুলো পাখনা, এটা দিয়ে আমরা আকাশে উড়বো, দুই পাশে এভাবে লাগাবো, হাতের সাথে এভাবে লাগবে, এভাবে এভাবে এমনি করবি উড়ে উড়ে যাবো।
হ্যাঁ, উড়ে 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 যাবে। তো এটা আগে রেডি হয়ে যাক, তারপর আপনাদেরকে বাকিটা দেখাবো।
এই যে এদিক ঘুরো ভাবি।
এখানে এখানে দেখেন নাস্তা চলে আসছে,
সো আমরা এখন খাবো ভাবি।
খুব সুন্দর সুন্দর নাস্তা হচ্ছে।
একটা নাস্তা পড়ে গেছে।
আর এদিকে দেখেন আমাদের ছোট্ট মণি কি করেছে, তার হাত, তার পাপা মাম্মার দোনোজনের হাত দিয়ে finger hand hand print hand print করেছে।
এখানে লাগিয়েছো?
তো আমাদের নাস্তা এখন রেডি, এখন আমরা নাস্তা করব সবাই মিলে। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আর আমাদের ভাইয়া বাবুর জন্য সারপ্রাইজটা রেডি করছে, দেখলেন তো আপনারা, তারা একটু মজাও করছে। তো আমরা নাস্তাটা খেয়ে তারপর আপনাদেরকে দেখাবো, ওটা হয়ে যাবে যখন তখন। তো বাবু তো জানে না, বাবুকে আমরা একটু এদিকে রেখেছি যাতে ও বুঝতে না পারে। তো আমাদের চাও রেডি, চাও খেয়ে ফেলবো, তারপরে চলেন আপনাদেরকে
তো
তুই আমার সেন্সিটিভ মানুষ কেন
দেখাই।
তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমরা এতক্ষণ কি সারপ্রাইজ ছিল।
কইলি রে?
এটা হচ্ছে আমাদের ছোট্ট রানী পারিসামনির জন্য ওর মা গিফট করেছে ওকে। এখন আমরা ওকে সারপ্রাইজ দিব। দেখেন খুবই সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। এটা এখন রেডি করেছে। দোলনা, দোলনা তো সবাই জানে, এটা তো বুঝতেই পারছেন আপনারা যে এটা দোলনা। সারপ্রাইজ ছিল, যে কারণে আমরা তখন প্যাকেটটা দেখাই নাই যে কিসের ছিল। এখন আমাদের ছোট্ট রানী আসতেছে। তো দেখেন এখন এত সময় লেগে গেল এটা রেডি করতে, একদম রাত হয়ে গেছে। তো এখন আমাদের ছোট্ট মণি আসবে, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এখন রেডি করব।
তোমার জন্য কিছু আছে পারিসা,
এখন সে যাচ্ছে, তার ও কি অভিমত সেটা আমরা দেখব, সে কি করে।
এই যে বেবি
সে খুবই খুশি, কারণ সে অনেক দিন ধরে এটা মানে স্বপ্ন দেখছিল যে এটা সে পাবে, এটা তাকে তার মা দিবে।
দুলতে যাই। খুশি তুমি? হ্যাঁ সুন্দর।
তো আজকে শেষ পর্যন্ত রেডি করেছে।
এই যে দেখো, তুমি এখানে বসতে পারবা এখন। সামার আসবে, তাহলে এখন তুমি এখানে এনজয় করতে পারবা। হ্যাঁ।
সে খুবই খুশি, যে কারণে সে কিছুই বুঝতে পারছে না আসলে কি বলবে। তো আজকে আমরা আর বেশি লম্বা করব না ভিডিওটা, এখানেই শেষ করে দিব। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমার ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।